আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা নতুন ডিজাইনের ঈদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে আসছি। দুইটা কালার রয়েছে, খুবই সুন্দর লাক্সারি পার্টি ড্রেস। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গলাতে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্স করা রয়েছে। আর অল বডিতে কিন্তু ছিটা ছিটা কাজ করা রয়েছে। গর্জিয়াস একটা পার্টি ড্রেস। কামিজের দামার পোর্শনটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা রয়েছে। টার্সেল পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসে। আর এই ড্রেসটার কিন্তু 4 পিস পাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিস, দুইটা কালার রয়েছে এটার ভিতরে। এটা চলবে হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতার অংশটা কাজ করা রয়েছে। আর প্রাইসটাও পাবেন একদম হোলসেল প্রাইস থেকেও কমে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে কুরবানি স্পেশাল একটা ড্রেস, আপনাদেরকে আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। 4 পিস থাকবে, সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। আর এটার সাথে দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা দেখেন লাক্সারি শিফন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইস থেকে কিন্তু কমে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো এটা চলে আসবে হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন কাজগুলো দেখাচ্ছি আমি যাতে বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু হোয়াইট গোল্ডের উপরে পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড, যেটাকে বলে মাস্টার্ড কপি। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 2050 টাকা। এটা চলবে হাতার অংশটা খুবই সুন্দর করে হাতাতে কাজ করা রয়েছে, ফুল হাতা হয়ে যাবে। প্রত্যেকটা হচ্ছে ইনারের কাপড় সহ 4 পিসের কালেকশন। আর নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, দেখেন কতটা সুন্দর। এটা চলে যাবে সালোয়ার, এটা চলে যাবে দোপাট্টাটা, একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে রয়েছে। যাদের যেখান থেকে ভালো লাগবে অর্ডার করে দেবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।